প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিয়েছিলেন। এখন নিশ্চিতভাবেই ট্রাম্পের মন পেতে মোদি সাহেবকে দরকার ডক্টর ইউনূস সাহেবের। এরই মধ্যে সারা পৃথিবী জেনে গেছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামিক জঙ্গিরা ক্ষমতা দখল করেছে। এই ইমেজ মেরামতে মোদিকে পাশে না পেলে ডক্টর ইউনূসের যে দিন ফুরিয়ে আসছে সে কথা কি বুঝতে পারছেন? আর এরকম আকুতি মিনতি করে বৈঠক চেয়ে ডক্টর ইউনূসই বা বাংলাদেশের মান সম্মান কোথায় মিলিয়ে দিচ্ছেন? কখনো দেখেছেন বাংলাদেশের কোন সরকার প্রধানকে এভাবে ভারতের প্রতি নতজানু হতে? ক্ষমতায় টিকে থাকতে ডক্টর ইউনূস এখন ভারতের পায়ে পড়তেও মনে হয় রাজি। সদ্যই চীন থেকে টাকার বোঝা নিয়ে এসে মোংলা এবং তিস্তা প্রকল্প চীনের হাতে তুলে দিয়ে এসে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের পায়ে ধরছেন যাতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে একটি বার অন্তত সাক্ষাৎ দেন, প্রথমে চিঠি পাঠিয়ে ভারতের কাছ থেকে উত্তর না পেয়ে এখন শোনা যাচ্ছে আসিয়ানভুক্ত দেশ বিশেষ করে থাইল্যান্ডকে দিয়ে নরেন্দ্র মোদীর দর্শন পাওয়ার ব্যবস্থা করেছেন তিনি, কোনো মতে আর কি, তাও নাকি নিশ্চিত নয়। এটি কেমন ধরনের বৈঠক? অনেকে বলছেন সোফা বৈঠক, কিন্তু এটাও নিশ্চিতভাবে বলা যায় যে এটি কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয়। একদিকে ডক্টর ইউনূস আর তার সমর্থকরা ভারত বিরোধী বক্তব্য এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র তত্ত্বকে প্রমোট করছেন, অন্যদিকে ক্ষমতায় টিকে থাকার জন্য গোপনে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছেন। আসলে বলুন তো ডক্টর ইউনূসের প্রকৃত এজেন্ডাটা কি আপনি বুঝতে পারছেন? ঠিক আছে, আমি যতটুকু বুঝেছি সেটুকুই আপনাদের সামনে হাজির করছি আজকে। আপনাদের মনে আছে নিশ্চয়ই সেই জুলাইয়ের শেষ দিকে আগস্টের শুরুতে ভারতের দা হিন্দু পত্রিকার সাংবাদিক সুহাসিনী হায়দারকে একটি সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন যে বাংলাদেশ অশান্ত হলে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। স্পষ্টত একটি হুমকি দিয়ে রেখেছিলেন ডক্টর ইউনূস ভারতকে যে তাকে অশান্তি দিলে ভারতকেও তিনি শান্তিতে থাকতে দেবেন না। দেনও নাই। ভারতের সঙ্গে চলমান অনেকগুলো চুক্তি স্থগিত করেছেন, অনেক প্রকল্প থমকে আছে। শুধুমাত্র যেহেতু বিদ্যুৎ নিয়ে যে কোনো সময় বাঙালি রাস্তায় নামতে পারে বিদ্যুৎ না পেলে, সে কারণে আদানির সঙ্গে চুক্তিটিকে উনি চলমান রেখেছেন। আচ্ছা, মৈত্রী এক্সপ্রেস কি চলছে জানেন কিছু? ডক্টর ইউনূস যেমন তেমন, I mean রাজা যেমন তেমন, পারিষদ বলেন তার চেয়ে শতগুণ বেশি। ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ আলম তো ভারতের মানচিত্র থেকে কেটে অংশ কেটে এনে বাংলাদেশের সীমানা বাড়ানোর ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, আপনাদের মনে আছে না? তারপর কত যুদ্ধের দামামা বাজলো, এক ঘন্টায় কলকাতা শহরের দখলের ঘোষণা এলো, ভারতীয়দের পক্ষ থেকে আবল তাবল কত কথা বলা হলো বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশিদেরকে নিয়ে। সব বাদ দিন, এই সেদিনও চীন সফরে গিয়ে তিস্তা প্রকল্প এবং মোংলা বন্দর চীনের হাতে তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। দুটোই ভারতের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে চীনের ক্ষেত্রে।
ভারতীয় মিডিয়ায় প্রকাশিত ভিডিও ও বাংলাদেশের সংবাদ মাধ্যমের রিপোর্টে দেখা গেছে যে ইউনূসের বক্তব্যে ভারতের অখণ্ডতা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য রয়েছে। এটি ভারত বাংলাদেশ সম্পর্কে অস্থিরতা সৃষ্টির একটি সুপরিকল্পিত প্রচেষ্টা বলে মনে হয়। এভাবে ভারতের দিকে শত্রুতার বল্লম ছুড়ে এখন ডক্টর ইউনূসের উচ্চ প্রতিনিধি বা হাই রিপ্রেজেন্টেটিভ দাবি করছেন যে তিনি সেভেন সিস্টার্স নিয়ে কিছুই বলেননি এবং মোদির সঙ্গে নাকি একটি বৈঠক হলেও হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আজ কেন ভারতের দরবারে হাত পাতছেন বৈঠকের জন্য? জানেন কিছু? কেন ওই আকুতি এতটুকু দেখা করার জন্য? আচ্ছা চলুন আমি বলি, দেখুন মেলে কিনা আপনার সঙ্গে। অনেকগুলো কারণের মধ্যে একটি হতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিয়েছিলেন। এখন নিশ্চিতভাবেই ট্রাম্পের মন পেতে মোদি সাহেবকে দরকার ডক্টর ইউনূস সাহেবের। এরই মধ্যে সারা পৃথিবী জেনে গেছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামিক জঙ্গিরা ক্ষমতা দখল করেছে। এই ইমেজ মেরামতে মোদিকে পাশে না পেলে ডক্টর ইউনূসের যে দিন ফুরিয়ে আসছে সে কথা কি বুঝতে পারছেন? যতই চীন চীন করেন না কেন, চীন বাংলাদেশে তার প্রভাব বিস্তার করলেও আন্তর্জাতিক আইসোলেশন দূর করতে ভারত ছাড়া তো কোনো উপায় নেই। সুতরাং ভারতের সঙ্গে সম্পর্কটা জরুরি। ডক্টর ইউনূসের মতো বুদ্ধিমান মানুষ এ কথা বুঝতে পারছেন না, হতে পারে না। আরো একটি গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের মতো একটি বড় দলকে ডক্টর ইউনূস ভারতে নির্বাসন দিয়েছেন। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এই দলটির সহযোগিতা নিঃসন্দেহে দরকার। এক্ষেত্রেও ডক্টর ইউনূসের ভারতের সহযোগিতা দরকার। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আধিপত্য মোকাবেলায় ভারতীয় মদত প্রয়োজন, যা ইউনূস বুঝতে পেরেছেন। কিন্তু দেখুন, এত চিঠি, ফোন, ঈদে চাঁদের শুভেচ্ছা বিনিময়, কিন্তু বৈঠকের ব্যাপারে ভারত একদম স্পিকটি নট, মানে নিশ্চুপ। কোনো কূটনৈতিক শিষ্টাচারের ধারও ধারছে না ভারত। কারণ ভারত নিশ্চিতভাবেই এই সরকারকে আসলে প্রকৃত এবং বৈধ সরকার মনে করছে কিনা তার নীরবতা দিয়েই তাকে কৌশলগতভাবে প্রত্যাখ্যান করে সেটি বুঝিয়ে দিচ্ছে। তার এই কৌশলগত প্রত্যাখ্যান বুঝিয়ে দেয় যে দিল্লি তার রাজনৈতিক এজেন্ডাকে বিশ্বাসযোগ্য মনে করছে না, অর্থাৎ ডক্টর ইউনূসকে বিশ্বাস করছে না। ভারত বারবার বলছে তাদের জন্য বাংলাদেশে স্থিতিশীলতা এবং সেভেন সিস্টার ইস্যুটি অগ্রাধিকার বা এবং গুরুত্বপূর্ণ। ইউনূসের অতীত বক্তব্য ও চীনের সঙ্গে সম্পৃক্ততা ভারতকে যে আসলে সতর্ক করে দিয়েছে, এই লোককে তো বিশ্বাস করা যায় না। কথায় কথায় হুমকি দেয়, অখণ্ডতা বিনষ্টের কথা বলে। ভারতের তো অভিজ্ঞতা আছেই। এদেশে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের অস্ত্র, অর্থ, শেল্টার দিয়ে ব্যবসা বাণিজ্য করার পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছিল এই বাংলাদেশে। এখন আবার ভারত বিরোধীদের অবারিত দ্বার বাংলাদেশে। পাকিস্তানকে ডেকে ডেকে এনে বলা হচ্ছে আমাকে ব্যবহার করো তোমরা ভারত বিদ্বেষের ক্ষেত্র হিসাবে।
এত এত নিরাপত্তা হুমকির পরও কেন ভারত ডক্টর ইউনূসের সঙ্গে বসবেন বলুন তো? আপনি হলে বসতেন আপনার শত্রুর সঙ্গে এভাবে? আর এরকম আকুতি মিনতি করে বৈঠক চেয়ে ডক্টর ইউনূসই বা বাংলাদেশের মান সম্মান কোথায় মিলিয়ে দিচ্ছেন? কখনো দেখেছেন বাংলাদেশের কোন সরকার প্রধানকে এভাবে ভারতের প্রতি নতজানু হতে? ক্ষমতায় টিকে থাকতে ডক্টর ইউনূস এখন ভারতের পায়ে পড়তেও মনে হয় রাজি। ভারত পাটা কেবল বাড়াচ্ছে না। আহা, খুব দুঃখজনক, অতি দুঃখজনক, তাই না? ভালো থাকবেন।